মহারাজ যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি এর মহিমাই বা কী আমাকে কৃপা করে বলুন শ্রীকৃষ্ণ বললেন ব্রহ্মা এই একাদশী সম্পর্কে দেবশ্রী নারদকে বলে গিয়েছেন আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলছি শ্রী ব্রহ্মা বললেন হে নারদ সংসারে একাদশীর মতো পবিত্র আর কোন ব্রত নেই সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণুব্রত পালন করা একান্ত আবশ্যক যিনি এই পবিত্র পাপনাশক এবং সকল অভীষ্ট প্রদাতা একাদশী ব্রত না করেন তাকে নরকগামী হতে হয় আষাঢ়ীর শুক্লপক্ষের এই একাদশী শয়নী নামে বিখ্যাত শ্রী ভগবান ঋষিকেশের জন্য এই ব্রত পালন করতে হয় এই ব্রতের সম্বন্ধে আছে। আমি এখন তা বলছি। বহু বছর আগে বংশে মান্ধাতা নামে একজন রাজা ছিলেন তিনি ছিলেন সত্য প্রতিজ্ঞ এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা প্রজাদের তিনি নিজেদের সন্তানের মতো পালন করতেন সেই রাজ্যে কোনো রকম দুঃখ রোগ ব্যাধি দুর্ভিক্ষ খাদ্যাবাপ অথবা কোনো অন্যায় ছিল না এইভাবে বহুদিন অতিবাহিত হলো কিন্তু এক সময় দৈব দুর্বিপাকে টানা তিন বছর সে রাজ্যে কোনো বৃষ্টি হলো না দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দান মন্ত্রের স্বাহা স্বাহা ইত্যাদি শব্দ বন্ধ হয়ে গেল এমনকি বেদপাঠক্রমশ বন্ধ হল তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলেন মহারাজ দয়া করে আমাদের কথা শুনুন শাস্ত্রে জলকে নার বলা হয় আর সেই জলে ভগবানের অয়ন অর্থাৎ নিবাস তাই ভগবানের এক নাম নারায়ণ মেঘরূপে ভগবান বিষ্ণু সর্বত্র বাড়ি বর্ষণ করেন সেই বৃষ্টি থেকে অন্ন এবং অন্ন খেয়ে প্রজাগণ জীবন ধারণ করেন এখন সেই অন্নের অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছেন অতএব হে মহারাজ আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যের শান্তি এবং কল্যাণ সাধন হয় রাজা মান্ধাতা বললেন তোমরা ঠিকই বলেছ অন্ন থেকে প্রজার উদ্ভব অন্য থেকেই প্রজার পালন তাই অন্যের অভাবে প্রজারা বিনষ্ট হন আবার রাজার দোষেও রাজ্য নষ্ট হয় আমি নিজের বুদ্ধিতে আমার কোনো দোষ খুঁজে পাচ্ছি না তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। তারপর ব্রহ্মাকে প্রণাম করে রাজার সৈন্যসহ বনে গমন করলেন সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন এভাবে তিনি ব্রহ্মার পুত্র মহাতেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন তাঁকে দর্শন মাত্রই রাজা মহানন্দে ঋষির চরণ বন্দনা করলেন মুনিবর তাকে আশীর্বাদ ও কুশল জিজ্ঞাসা করলেন রাজা তখন তার বনে আগমনের কারণ সবিস্তারে ঋষির কাছে জানালেন ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পর বলতে লাগলেন হে রাজন এটি সত্য যুগ এই যুগে সবাই বেদ পরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করেন না এই নিয়ম থাকা সত্ত্বেও এব সূত্র রাজ্যে তপস্যা করছে তার এই অকার্যের জন্যই রাজ্যের এই দুর্দশা তাকে হত্যা করলেই সকল দোষ দূর হবে রাজা বললেন হে মুনিবর তপস্যাকারী নিরাপদ ব্যক্তিকে আমি কিভাবে বধ করব আমার পক্ষে সহসাধ্য অন্য কোনো উপায় থাকলে আপনি দয়া করে আমাকে বলুন তদুত্তরে মহর্ষি অঙ্গিরা বললেন আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষের নামে প্রসিদ্ধ একাদশী পালন করুন এই ব্রতের প্রভাবে নিশ্চয়ই রাজ্যে বৃষ্টি হবে এই একাদশী সর্বসিদ্ধিদাত্রী এবং সর্ব উপদ্রব নাশকারিণী হে রাজন প্রজা ও পরিবার বর্গের সহ আপনি এই ব্রত পালন করুন মনিবারের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে গেলেন আষাঢ় মাস উপস্থিত হলে রাজ্যের সকল প্রজা রাজার সঙ্গে এই একাদশী অনুষ্ঠান করলেন ব্রতের প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হলো কিছুকালের মধ্যেই অন্নাভাব দূর হলো ভগবান ঋষিকেশের কৃপায় প্রজারা সুখী হলেন এ কারণেও সুখ ও মুক্তি প্রদানকারী এই ব্রত পালন করা সকলেরই অবশ্য কর্তব্য ভবিষ্যত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্মা সংবাদ রূপে এই মাহাত্ম বর্ণিত হয়েছে এই রকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন ভালো লাগলে লাইক করুন কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করুন